সামনেই শারদ উৎসব। রাজ্যের বিভিন্ন প্রান্তের ক্রেতারা এশিয়ার সবথেকে বড় তাঁত কাপড়ের হাটে উপস্থিত হলেও বিক্রি নেই বলে জানাচ্ছেন তাঁত শিল্পীরা। আধুনিক মেশিনের কাছে মুখ থুবড়ে পড়ছে হস্তচালিত তাঁত, চিন্তায় এখন তাঁত শিল্পীরা। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তার আগে নদিয়ার তাঁতের কাপড়ের হাটে ভিড় জমেছে তাঁত শাড়ি কেনার জন্যে। তবে হাটে তাঁতের শাড়ি কিনতে এসে হ্যান্ডলুম শাড়ির থেকে বেশি বিক্রি হচ্ছে পাওয়ারলুমের তৈরি শাড়ি কিংবা ভিন রাজ্যের শাড়ি। তবে অন্যান্য বছরের তুলনায় ক্রেতারা আসছে না এবার একটু বেশি। যদিও শাড়ি ব্যবসায়ীদের মতে এখন ভিড় বাড়লেও পুজো মিটে গেলে কিভাবে চলবে সংসার।
এবছর ব্যবসা খুব একটা ভালো নেই, কেননা বিভিন্ন কারণে ব্যবসা খারাপ হচ্ছে। যেহেতু আমাদের শান্তিপুর না, টোটাল পশ্চিমবঙ্গে ব্যবসা হাল খুব খারাপ, যেহেতু অর্থনীতি ভেঙে পড়েছে, তার জন্য শান্তিপুরের আর শান্তিপুরের যে শাড়িটা হতো, যে সুতির শাড়ি, সেই শাড়িটা বর্তমানে গুণগত মান খুব আগেকার মতো নেই। এই জন্য অনেক মানুষ এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং অন্যান্য শাড়ির দিকে মানুষ ঝুঁকে গেছে। এই জন্য শান্তির অবস্থা খারাপ একদমই। তাতে যখন কাপড় হতো একটা সপ্তাহে পাঁচটা কাপড় হতো, আর হ্যাঁ পারলুম মাসে একদিনে পাঁচটা কাপড় হয়, সেখানে দুটো পার্থক্য থাকবেই। এবং শাড়ির গুণগত মানও কমেছে। হাতে তৈরি যে শাড়িটা তৈরি হতো, একটা মন থেকে একটা শরীর দিয়ে একটা শাড়ি তৈরি হতো, আর সেখানে যন্ত্রচালিত শাড়ি, তার তো পার্থক্য আছে এবং গুণগত মান কমেছে, তার জন্য হয়তো মুখ ফিরিয়ে নিয়েছে।
আগে মানুষ শাড়ি কিনতেন হাতে বোনা, এখন কম দামি সফট শাড়ির দিকে মন ঘুরেছে বাঙালির। যদিও এই শাড়ি অর্থাৎ পাওয়ারলুমের শাড়ির কদর বেড়েছে, তাই ধুকছে বাংলার তাঁত। শান্তিপুরের ঐতিহ্য আজ হারাতে বসেছে। তবে বিক্রেতারা জানাচ্ছেন তারা এই হাটে এসে যথেষ্টই খুশি। বিভিন্ন দামের শাড়ি এক জায়গায় পাচ্ছেন, বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে দেখতে কিনতে পারছেন তারা, দাম সাধ্যের মধ্যেই।
দেখুন, শান্তিপুর যেহেতু তাঁতের শাড়ির পীঠস্থান, সেহেতু বরাবরই তাঁতের শাড়ির একটা চাহিদা থাকে। কিন্তু শান্তিপুরের বাজারে বর্তমানে তাঁতের শাড়ির পাশাপাশি বিভিন্ন স্টেটের বিভিন্ন জায়গার শাড়িও এখানে বাজারজাত হচ্ছে এবং সেই কারণে এখানে সব শাড়িরই এখন পুজোর সময় চাহিদা বেশি এবং বাজারও জমজমাট। এটা বলার অপেক্ষা রাখে না যে পাওয়ার লুম বা জ্যাকার্ড লুম, মানে ইলেকট্রনিক্স যে সমস্ত যন্ত্রচালিত মেশিন, সেই মেশিনের কাপড় তৈরি হওয়ার পর থেকে তাদের একটা হিউজ প্রোডাকশান এবং যেহেতু অনেক একসাথে অনেক শাড়ি তারা প্রোডাকশান করতে পারে, সেহেতু তাদের যে পণ্যটা বা তাদের যে শাড়িটা সেটা কিন্তু তারা একটু কম দামে বাজারজাত করতে পারে। সেই কারণে কিন্তু তাঁত ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না।
তবে সামাজিক মাধ্যমে এত প্রচার তারা দেখেছেন বলেই আজ দূর দূরান্ত থেকে ছুটে আসছেন সকলেই শাড়ি কিনতে এই শান্তিপুরের বিখ্যাত হাটে। মোটের উপর হাতে গোনা কিছুদিন বাকি দুর্গাপুজো, কিনতে ভিড় তাঁত কাপড়ের হাটে। নদিয়ার শান্তিপুর থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।